আপনাদেরকে বলি, মুসলমানের যদি টাকা পয়সা একটু বেশি হয়েছে, ধনসম্পদ যদি একটু বেশি হয়েছে, ওদের ইবাদতগুলো কমে যায়, ঠিক কিনা? তবে এই এলাকা আলহামদুলিল্লাহ ভালো, ব্যতিক্রম। আর অন্য ধর্মের মানুষের যদি একটু টাকা পয়সা বেশি হয়, তা দেখবেন ইবাদত বাড়ে, ঠিক কিনা? ওদের পূজা বাড়ে, ঠিক কিনা? আমাদের ইবাদত কমে যায়। বান্দা, তাকাব্বুর করো, টাকা পয়সার বাহাদুরি দেখাও, সম্পদের বাহাদুরি দেখাও, সম্পদের বাহাদুরি দেখাও না, টাকা পয়সার বাহাদুরি দেখাও না। তুমি তোমার অস্তিত্বের দিকে একবার ফিরে যাও, দেখো তো, আর অতীতের দিকে ফিরে যাও, একবার তাকাও, টাকা পয়সা ছাপ ছেড়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন ওই জন্য বান্দাদের দৃষ্টি আকর্ষণ করে বলে, বান্দাদের টাকা পুরি করার কোনো সুযোগ তোমাদের কাছে নাই, অহংকার করতে পারবি না বান্দারে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে জিজ্ঞাসা করলেন, বলো তো মানুষের কাছে কি এমন সময় আসে নাই, মানুষের কাছে কি এমন একটা যুগ আসে নাই, কাল আসে নাই, জমানা আসে নাই, যেই সময় মানুষ উল্লেখযোগ্য বিষয়বস্তু হিসেবে পরিগণিত ছিল না। বান্দারে, তোমার অস্তিত্ব ছিল না, তোমার উজুদ ছিল না, তোমার কিছুই ছিল না। আমি রব্বুল আলামিন এহসান করিয়া, মায়া করিয়া আমি রব্বুল আলামিন অস্তিত্ব দিলাম, তোমার উজুদ দান করলাম। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দারে, দুনিয়া আসার পর কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুমি কোন কায়দায় আল্লাহকে তুমি অস্বীকার করো, আল্লাহর ইবাদতকে কোন কায়দায় তোমরা ভুলে যাও, আল্লাহর দাসত্বকে কোন কায়দায় তোমরা ছেড়ে দাও, এটা কথা বলো তোমরা। আল্লাহ জিজ্ঞেস করছেন, জবাব কিন্তু আমাদেরকে দিতে হবে। ভাইয়েরা আমার, একজন কবি সুন্দর করে বলতে লাগলো, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। যখন তোমার কেউ ছিল না তখন আমি আল্লাহ ছিলাম, আর এখন দুনিয়াতে এসে টাকা পয়সা, বাড়ি গাড়ি, ব্যাংক ব্যালেন্স, পিতা মাতা সবকিছু পেয়েছো, আর আমি আল্লাহকে সাইড করে দিয়েছো, আমার ইবাদতকে তোমরা সাইড করে দিয়েছো, আমাকে রিজেক্ট তোমরা করেছো। বান্দারে, কতদিন থাকবা দুনিয়াতে জানো না? তোমার জানা নাই, এ দুনিয়া থেকে বিদায় নিয়ে আমার দরবারে তোমাকে আসতে হবে। সুম্মা ইলাইহি আল্লাহর কাছে প্রত্যাবর্তন তোমাকে করতে হবে, তোমার কি জানা নাই? ওই জন্য আরেকজন কবি তার ভাষায় বলতে লাগলো, जगह जी लगाने की ये दुनिया नहीं है, जगह जी लगाने की ये दुनिया नहीं है, इबरत की जा है তামাশা গা नहीं है। কবি ডাক দিয়ে কোন, পৃথিবীর বোকা মানুষ, তোমরা আল্লাহর ইবাদত বাদ দিয়া, আল্লাহর দাসত্ব বাদ দিয়া, আল্লাহর গোলামি বাদ দিয়া তোমরা কোন জায়গায় মন লাগাও, কোন জায়গায় তোমরা জি লাগাও? আসলে তো যেই জায়গায় তোমরা মন লাগাচ্ছ, জি লাগাচ্ছ, আসলে এই জায়গাটা মন লাগানোর জায়গা নয়। ইবাদত কি যা হে, তোমরা জানো না, এটা শিক্ষা অর্জনের জায়গা, এটা আমলের জায়গা, এটা নেক কাজ করার জায়গা, সৎপথে চলার জায়গা। তামাশা গা নেই হে, নাট্যমঞ্চ নয়। এই দুনিয়াটাকে নাট্যমঞ্চ মনে করো না। মঞ্চে উঠলে আর মঞ্চ থেকে নেমে চলে গেলে তোমাকে জবাবদিহি করতে হবে না, এমন জীবনই মনে করো না। আল্লাহর কাছে একদিন প্রত্যাবর্তন করতে হবে। দুনিয়ার বুকে তুমি এক গ্লাস পানি পান করেছো, আল্লাহ যদি এহসান না করেন, ডে অফ জাজমেন্ট তথা কিয়ামতের ময়দানে যতক্ষণ পর্যন্ত আল্লাহর আদালতে দাঁড়িয়ে এক গ্লাস পানির হিসাব দিতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমার পা আল্লাহর দরবার থেকে চুল সম পরিমাণ এদিক ওদিক হেলবে না। জোরে কর ঠিক কিনা? আজ এই কথাগুলো আমাদের বোধগম্য হয় না, বুঝেই আসে না, আমরা মানতে চাই না। প্যারে হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এত ইহসান করলেন সত্যি।